I noticed here that
আমি লক্ষ্য করলাম এখানে বেশিরভাগ লোকেরই প্রচুর ভক্তি রয়েছে শিবকে নিয়ে, কিন্তু আমি আমেরিকা যুক্তরাষ্ট্রের দক্ষিণ মিসিসিপি থেকে এসেছি, আর এই যোগ আমার কাছে নতুন, মানে এইমাত্র 3 মাস হয়েছে শিখেছি। আর আপনাকে আমি ভীষণ ভক্তি করি, কারণ আমি নিজে সেটা অনুভব করেছি। কিন্তু শিবের প্রতি সেই ভক্তিভাবটা আমার ঠিক আসে না। আমি জানি আমরা ওই মন্ত্রটা উচ্চারণ করেছি, কিন্তু আধ্যাত্মিক পথে এগোতে গেলে কি তার জন্য সেই ভক্তিটা আমাদের মধ্যে থাকতেই হবে?
শিবের আপনার ভক্তির দরকার নেই। এই গতকালই কেউ একটা প্রচ্ছদ পড়ে শোনাচ্ছিল আমাকে একটা বইয়ের মধ্যে থেকে, যেটা লিখেছেন ফ্রেডরিক নিটশে। নাম শুনেছেন? না, উনি মুসৌরিন নন। আপনি মিসিসিপি থেকে? ও দুঃখিত, উনি মিসিসিপির নন, জার্মানি। তো ফ্রেডরিক নিটসে বলছেন, বা তার চরিত্রটা বলছেন যে একমাত্র কারণ যেহেতু এত মানুষ আলো গ্রহণ করার জন্য রয়েছেন, সেই খুশিতেই সূর্য আকাশে ওঠে। এটা জার্মানির জঞ্জাল। আপনারা কেউ এখানে না থাকলেও সূর্য একইভাবে উদয় হবে, সেই একই মহিমায়। হ্যাঁ কি না? ও আপনার জন্য উদয় হয় না। এটা একটা রোগ যেটা মানবজাতির হয়েছে। তারা ভাবে গোটা জগৎটাই মানুষকে কেন্দ্র করে, তা কিন্তু নয়। এখানে যা আছে তা মানুষ নয়। একটা ভীষণ বিস্ময়কর ঘটনা ঘটছে এখানে, মানব জাতির সাথে যার কোনো সম্পর্ক নেই। যদিও মানব জাতির সাথে এদের অনেক কিছুই করার আছে, কিন্তু এরা জাতে মানুষ নয়। তো শিবের আপনার ভক্তির দরকার নেই, শুধু এইটুকু যে আপনি আপনার মনে ভক্তি নিয়ে চললে, ভক্তি কি আগে সেটা দেখা যাক। একটা স্তরে ভক্তি মানে হল আপনার মনের এক বিশেষ মধুর ভাব। একজন মানুষের থাকার জন্য এটাই সবথেকে ভালো অবস্থা। মনের মধ্যে এই মধুর ভাবটা নিয়ে না চললে জীবন আপনার সাথে কিছু করলেই আপনি তেতো হয়ে যাবেন।
ভাববেন না যে আপনি নিজেকে আগলে রাখতে পারবেন। আপনি বাড়ি বানাতে পারেন, পরিবার গড়তে পারেন, আপনি ব্যাংকে প্রচুর টাকা জমাতে পারেন, আপনি মিসিসিপিতেও জন্মাতে পারেন, কিন্তু নিজেকে সবকিছু থেকে আগলে রাখতে পারবেন না। নিজেকে বাঁচিয়ে বাঁচিয়ে চলাটা অল্প কিছু সময়ের জন্যই কাজ করে, তারপরে কোনো না কোনোভাবে জীবন আপনাকে ধরেই ফেলে। যদি আপনার মনে কোনো মধুরতা না থাকে তবে আপনি তেতো, ক্ষুব্ধ হয়ে উঠবেন। মানবজাতির একটা বড় অংশের সাথে এমনটাই হয়েছে। তাই একটা স্তরে ভক্তি মানে হল আপনার হৃদয়ের অফুরন্ত মিষ্ট ভাব, এমন এক ধরনের মধুরতা যা কোনো রকম বাইরের সাহায্যের ওপর নির্ভর করে না। ধরুন আপনি কারোর সাথে প্রেমে পড়লেন, মিসিসিপিতে এরকমটা হয় তো? ধরুন আপনি কারোর সাথে প্রেমে পড়লেন, আপনার মনটা মিষ্টি হয়ে ওঠে, কিন্তু কতক্ষণের জন্যে তারও কোনো গ্যারেন্টি নেই। যে কোনো লাভ অ্যাফেয়ারের জন্যে এটা মারাত্মক রকম তেতো হয়ে উঠতে পারে, হ্যাঁ কি না? এমন কামনা করছি না, কিন্তু এমন হতেও পারে। পরিস্থিতির জন্যে হতে পারে, বা হয়তো অসুস্থতা, বা হয়তো মৃত্যু, বা ছেড়ে যাওয়ার জন্যে, অনেক রকম ভাবেই হতে পারে। কিংবা হয়তো শুধুই বোরিং লাগছে বলে। যেই মানুষটাকে আপনি সবথেকে এক্সাইটিং আর চমৎকার বলে ভেবেছিলেন, কয়েক বছর পর আপনি তাদেরকে দেখেন, এই ভুলটা কি আমি করেছিলাম? নিজেরই বিশ্বাস হবে না। অনেক কিছুই হতে পারে। তো ভক্তি হল মনের অফুরন্ত মধুর ভাব, কারুর ওপর নির্ভর করে না। তো আমার কি শিবকে ভক্তি করা উচিত? এতে ওনার কিচ্ছু যায় আসে না। কিন্তু আপনি যদি ভক্ত হন, ভক্তি এক ধরনের বুদ্ধিমত্তা, যেটাকে সরল যুক্তিবুদ্ধি বুঝে উঠতে পারে না। একটা প্রাথমিক বুদ্ধিমত্তার চরিত্রটাই হল, যদি আপনি কিছু জানতে চান, আমাদের সেটাকে বিশ্লেষণ করতে হবে। আপনি কারোর প্রতি আগ্রহী হয়ে উঠলে তাদের বিশ্লেষণ করুন। সে আপনি শারীরিকভাবে করেন না, কারণ আইন সেটা সম্মতি দেয় না, কিন্তু আপনি মনে মনে তাদের বিশ্লেষণ করেন, তাই না? হ্যাঁ কি না? আপনি মনে মনে তাদের বিশ্লেষণ করেন আর একটা সুবিধে মতো অনুমানে পৌঁছন, সত্যে নয়। আপনার পছন্দসই একটা সুবিধে মতো অনুমান, আর একদিন যখন সেই অনুমানটা ভেঙে পড়ে, আপনি তেতো হয়ে ওঠেন।
বুদ্ধির কাজটাই হলো সবকিছুকে চিরে বিশ্লেষণ করে দেখা। চুলচেরা বিশ্লেষণ করে আপনি কোনো কিছুর ব্যবহারযোগ্যতাটা জানতে পারবেন। যদি আমি এই মানুষটাকে বিশ্লেষণ করি তবে জানতে পারবো কিভাবে ওনাকে ব্যবহার করতে হয়, কিন্তু আমি ওনাকে জানব না। একমাত্র ওনাকে পুরোপুরি নিজের অংশ করে নিলেই আমি ওনাকে জানব, আর কোনো উপায় নেই। আপনি যদি একটা ফুল দেন এমন কাউকে যিনি যুক্তি বুদ্ধিতে বেশ পোক্ত, যদি একজন বিজ্ঞানীকে কোনো ফুল দেন, প্রথমেই উনি ওটাকে ছিঁড়ে ফেলবেন, কারণ উনি ভেতরে কি আছে তা জানতে চান। একজন কবি ফুলটাকে নিয়ে গান রচনা করবেন, উনি জানেন না কি আছে ভেতরে, উনি জানতেও চান না কি আছে ভেতরে, কিন্তু এটা ওনাকে আনন্দ দেয়।
A mystic.
একজন অতীন্দ্রিয়বাদী স্বয়ং ফুল হয়ে উঠবেন। তিনি কোনো ফুলের দিকে তাকালে নিজেই সেই ফুলটা হয়ে উঠবেন, কারণ ওনার কাছে এমনকি একটা ছোট্ট ফুল যেটা কোথাও একটা ফুটে ঘাসের মধ্যে প্রায় দেখাই যাচ্ছে না, এমনকি সেখানেও সৃষ্টিকর্তার হাত সক্রিয়ভাবেই কাজ করছে, তাই না? সেখানেও সক্রিয়, ততটাই সক্রিয় যতটা সে এর মধ্যে সক্রিয়, তার চেয়ে কম নয়। আপনি ঘাসের একটা ফলাকে যথেষ্ট মনোযোগ দিলে দেখবেন সেটাও অসম্ভব রকম মনোযোগের সাথে বানানো হয়েছে, সেটাকে বিস্ময়কর রকম মনোযোগ দিয়ে বানানো হয়েছে। এমন নয় যে আচ্ছা সামান্য একটা ঘাসের ফলক, ও ওটা তাহলে তো এইভাবে বানানো হয়নি। যিনিই বানিয়ে থাকুন তাতে বিস্ময়কর রকম মনোযোগ দিয়েছিলেন। তো একজন ভক্ত এক অন্য মাত্রার বুদ্ধিমত্তা, তিনি এমন সব জিনিস দেখবেন যা অন্য কেউ দেখবে না। কারণ ভক্তি মানে হলো আপনি নিজের থেকে রিক্ত। আপনি আর পরম সত্যের মধ্যে শুধু একটাই বাধা রয়েছে, সেটা হলো আপনি নিজেই। তো ভক্তি মানে আপনাকে হারিয়ে ফেলতে হবে নিজেকে। যদি তা সম্ভব না হয় তবে আপনার এই বোঝাটা অন্তত কমিয়ে ফেলা উচিত। যদি এই জঞ্জালের স্তূপটা কমান, হঠাৎই দেখবেন জীবনের বিস্ফোরণ হচ্ছে। এত রকমভাবে জীবনের বিস্ফোরণ হয় যা আপনি কল্পনাও করেননি। তাই ব্যাপারটা শিবকে নিয়ে নয়, এটা আপনাকে নিয়ে।
তবে আপনার অবশ্যই ভক্তি সহকারে চলা উচিত। কার ভক্ত আপনি সেটা গুরুত্বপূর্ণ নয়, আপনার পরম ভক্তির সাথে চলা উচিত। ভক্তি মানে আপনি নিজেই নিজের থেকে রিক্ত। ভক্তি মানে ধারণ ক্ষমতার এক উচ্চ অবস্থা, কারণ আপনি আর নিজেকে নিয়ে অতিরিক্ত ব্যস্ত নন। আপনার মধ্যে শূন্যতা তৈরি হয়েছে, তাই কিছু আপনাকে ছুঁতে পারে, কিছু আপনার মধ্যে প্রবেশ করতে পারে, কিছু আপনার মধ্যে বাস করতে পারে। আপনি সবকিছুকে আপনার মনস্তাত্ত্বিক জগাখিচুড়ির মধ্যে দিয়ে দেখছেন। আর আপনি বুদ্ধিমত্তা বলতে একমাত্র আপনার যুক্তি বুদ্ধিকেই বোঝেন। যুক্তি বুদ্ধি একটা খুবই প্রাথমিক স্তরের বুদ্ধিমত্তা, যা শুধুই ব্যবহার বা কাজে লাগার দিক থেকে উপযোগী। জীবিকা অর্জন করা, বিশ্বে টিকে থাকা, সেক্ষেত্রে আপনার যুক্তি বুদ্ধির দরকার আছে। বাকি অন্য যা কিছু আর অন্য যে কোনো মাত্রার নাগাল পেতে গেলে আপনার যুক্তিবুদ্ধি যথেষ্ট নয়। আপনার মধ্যে বুদ্ধিমত্তার আরো গভীরতর এক মাত্রাকে সক্রিয় হতে হবে। যদি সেটাকে সক্রিয় হতে হয়, ভক্তি সহকারে থাকাই সেটা করার জন্যে সহজতম উপায়।
স্বাস্থ্যের জন্য যোগ, বিভিন্ন দিকে সঞ্চালনা। ঘুমের সময় যখন কয়েক ঘন্টা এক নাগাড়ে শুয়ে থাকেন, তখন হাড়ের জোড়গুলিকে মসৃণ করার জন্য যে তরল পদার্থ থাকে তা শান্ত হয়ে পড়ে এবং সঞ্চালিত হয় না। তাই ঘুম থেকে উঠলে শরীর চায় যে আমার হাড়ের জোড়গুলিকে সচল করে তুলি। বাহুর বা হাতের বিভিন্ন দিকের সঞ্চালনা এমনই এক সরল প্রক্রিয়া। এতে যেমন পেশির ব্যায়াম হয়, তেমনই কোনো রকম চোট পাওয়ার সম্ভাবনাও থাকে না। জোড়গুলিতে প্রাণশক্তি জমে গিয়ে দলা পাকিয়ে যায়। দিশা সঞ্চালনের মাধ্যমে এগুলিকে সক্রিয় করে তুললে শরীর যে কোনো রকমের ক্রিয়ার জন্য প্রস্তুত হয়ে ওঠে।
এখন আমরা উপযোগের প্রথম ভাগ শিখব। একে বাহুর বা হাতের বিভিন্ন দিকে সঞ্চালনা বলা হয়। আমরা এই অনুশীলন চারটি বিভিন্ন দিকে করব। আমরা প্রথম দিকের প্রদর্শন দেখব, মনোযোগ সহকারে দেখুন। এটি আপনাকে এভাবে করতে হবে। আপনার পা দুটি আরামদায়ক ব্যবধানে পরস্পরের সমান্তরালভাবে রেখে দাঁড়ান। চোখ বন্ধ। শ্বাস নিতে নিতে আপনার হাত দুটিকে কাঁধের ঠিক সামনে নিয়ে আসুন। এটি শুরুর অবস্থান। প্রথম দিক হল পাশের দিকে। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আপনার হাত দুটি পাশাপাশি প্রসারিত করুন। আপনার কবজি দুটি বাইরের দিকে ঘুরবে। আপনার হাত দুটি পুরোপুরি প্রসারিত হলে শ্বাস নিতে নিতে কবজি ভিতরের দিকে নিয়ে আসুন। এবার আপনার কবজি দুটি ভিতরের দিকে ঘুরবে।
এটি একটি চক্র বা সাইকেল। আপনাকে এটি তিনবার করতে হবে। আপনাকে কবজি ঘোরানোর সাথে সাথে হাত দুটিও খুলতে ও বন্ধ করতে হবে। সমস্ত পেশি যেন প্রসারিত বা টান টান হয়, যেন কিছু ঠেলছেন, যেমন একটি স্ক্রুড্রাইভার। আপনার বাহুর পেশি যতটা সম্ভব প্রসারিত বা টান টান করা যায় করুন। শরীরের বাকি অংশে যেন কোনো টানাপোড়েন তৈরি না হয়। যখন আপনার হাত বাইরের দিকে যাচ্ছে তখন সর্বদা নিঃশ্বাস ছাড়তে ছাড়তে কবজি বাইরের দিকে ঘোরাতে হবে। যখন আপনার হাত ভিতরের দিকে যাচ্ছে তখন সর্বদা শ্বাস নিতে নিতে কবজি ভিতরের দিকে ঘোরাতে হবে। এখন আমরা তিনটি চক্র একসঙ্গে করব। অনুগ্রহ করে উঠে দাঁড়ান। এটা সুনিশ্চিত করুন আপনার চারপাশে যেন যথেষ্ট জায়গা থাকে। আপনার পা দুটিকে আরামদায়ক ব্যবধানে পরস্পরের সমান্তরালভাবে রেখে দাঁড়ান। চোখ বন্ধ। শ্বাস নিতে নিতে আপনার হাত দুটিকে কাঁধের ঠিক সামনে নিয়ে আসুন। এটি শুরুর অবস্থান। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আপনার হাত দুটি পাশাপাশি প্রসারিত করুন। আপনার কবজি দুটি বাইরের দিকে ঘুরুন। আপনার হাত দুটি পুরোপুরি প্রসারিত হলে শ্বাস নিতে নিতে হাত দুটিকে ভিতরের দিকে নিয়ে আসুন। এবার আপনার কবজি দুটি ভিতরের দিকে ঘুরবে। এটি একটি চক্র বা সাইকেল। আমরা আরও দুবার করব। দ্বিতীয় চক্র। শুধুমাত্র কবজি ঘোরানো নয়, আপনাকে কবজি ঘোরানোর সাথে সাথে হাত দুটিও খুলতে ও বন্ধ করতে হবে। আপনার বাহুর পেশি সর্বাধিক প্রসারিত বা টান টান করুন। শরীরের বাকি অংশে যেন কোনো টানাপোড়েন তৈরি না। তৃতীয় চক্র। যখন আপনার হাত বাইরের দিকে যাচ্ছে তখন সর্বদা নিঃশ্বাস ছাড়তে ছাড়তে কবজিকে বাইরের দিকে ঘোরাতে হবে। যখন আপনার হাত ভিতরের দিকে আসছে তখন সর্বদা শ্বাস নিতে নিতে কবজি ভিতরের দিকে ঘোরাতে। অনুশীলন শেষ হওয়ার পর আপনি আরাম করে বসতে পারেন। এখন আমরা কিছু সাধারণ সংশোধন দেখব যেগুলো অনুশীলন করার সময় মনে রাখতে হবে। স্পষ্ট করে বোঝার জন্য মনে রাখবেন, যখন আপনার হাত বাইরের দিকে যাচ্ছে তখন সর্বদা আপনার কবজি বাইরের দিকে ঘুরবে। আপনাকে এইভাবে বাইরের দিকে ঘোরাতে হবে। আপনি একবার করে দেখতে পারেন। যখন আপনার হাত ভিতরের দিকে আসছে তখন সর্বদা আপনার কবজি ভিতরের দিকে ঘুরবে। আপনাকে এইভাবে ভিতরের দিকে ঘোরাতে হবে।
এটা দ্রুত বা মনোযোগ ছাড়া সামান্য টান ব্যবহার করে করবেন না। আপনার বাহুতে যতটা সম্ভব টান রেখে ধীরে ধীরে করুন, কিন্তু এই টান যেন বাকি শরীরে ছড়িয়ে না পড়ে। বাকি শরীর ঢিলা ও আরামদায়ক থাকা। আমরা দেখলাম একটি দিকে এই অনুশীলন কিভাবে করতে হয়। এবার আমরা অনুশীলনটি চারদিকেই দেখব। অনুগ্রহ করে মনোযোগ দিন। শুরুর অবস্থান: আপনার হাত দুটি কাঁধের ঠিক সামনে, চোখ বন্ধ। প্রথম দিক হল পাশের দিকে। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আপনার কবজি বাইরের দিকে ঘোরাতে ঘোরাতে হাত দুটি পাশাপাশি প্রসারিত করুন। শ্বাস নিতে নিতে কবজি ভিতরের দিকে ঘোরাতে ঘোরাতে হাত দুটি ফিরিয়ে আনুন। লক্ষ্য করুন কিভাবে হাত দুটি সবসময় ঠিক কাঁধের সঙ্গে একই সরলরেখায় সরছে। এটি একটি চক্র বা সাইকেল। আপনি এটি তিনবার করবেন। দ্বিতীয় দিক হল সামনের দিকে। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আপনার দুটি হাত সামনের দিকে প্রসারিত করুন। আপনার কবজি দুটি বাইরের দিকে ঘুরবে। আপনার হাত দুটি পুরোপুরি প্রসারিত হলে শ্বাস নিতে নিতে হাত দুটি ফিরিয়ে আনুন। এবার আপনার কবজি দুটি ভিতরের দিকে ঘুরবে। এটি নিশ্চিত করুন আপনি যতটা সম্ভব টান সৃষ্টি করতে পারেন সেটা করছেন। এটি একটি চক্র বা সাইকেল। আপনি এটি তিনবার করবেন। তৃতীয় দিক হল উপরের দিকে। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আপনার দুটি হাত উপরের দিকে প্রসারিত করুন। আপনার কবজি দুটি বাইরের দিকে ঘুরবে। আবার শ্বাস নিতে নিতে দুটি হাত নিচের দিকে নিয়ে আসুন। এবার কবজি দুটি ভিতরের দিকে ঘুরবে। এটি একটি চক্র বা সাইকেল। আপনি এটি তিনবার করবেন। চতুর্থ দিক হল নিচের দিকে। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আপনার দুটি হাত নিচের দিকে প্রসারিত করুন। আপনার কবজি দুটি বাইরের দিকে ঘুরবে। শ্বাস নিতে নিতে দুটি হাত উপরের দিকে নিয়ে আসুন। এবার কবজি দুটি ভিতরের দিকে ঘুরবে। এটি একটি চক্র বা সাইকেল। আপনি এটি তিনবার করবেন। এখন আমরা চারটি দিকের তিনটি করে চক্র বা সাইকেল একসঙ্গে করব। অনুগ্রহ করে উঠে দাঁড়ান।
শুরুর অবস্থান। আপনার পা দুটিকে আরামদায়ক ব্যবধানে রাখুন। দেখে নিন তারা যেন পরস্পরের সমান্তরাল থাকে। হাত দুটি কাঁধের ঠিক সামনে। এটা নিশ্চিত করুন যে আপনার মাথা সোজা আছে, চোখ বন্ধ। প্রথম দিক হল পাশের দিক। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে কবজি বাইরের দিকে ঘোরাতে ঘোরাতে আপনার দুটি হাত পাশাপাশি প্রসারিত করুন। শ্বাস নিতে নিতে কবজি ভিতরের দিকে ঘোরাতে ঘোরাতে দুটি হাত ফিরিয়ে আনুন। দ্বিতীয় চক্র। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে দুটি হাত প্রসারিত করুন। এটা সুনিশ্চিত করুন যে আপনার হাত দুটি ঠিক কাঁধের সঙ্গে একই সরলরেখায় সরছে। শ্বাস নিতে নিতে দুটি হাত ফিরিয়ে আনুন। তৃতীয় চক্র। হাত দুটি প্রসারিত করার সময় নিঃশ্বাস সম্পূর্ণ ছাড়তে হবে, আর হাত দুটি ফিরিয়ে আনার সময় শ্বাস সম্পূর্ণ নিতে হবে। শুরুর অবস্থানে পৌঁছানোর পর দিক বদল করুন। দ্বিতীয় দিক হল সামনের দিকে। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আপনার দুটি হাত সামনের দিকে প্রসারিত করুন। আপনার কবজি দুটি বাইরের দিকে ঘুরবে। আপনার হাত দুটি পুরোপুরি প্রসারিত হলে শ্বাস নিতে নিতে হাত দুটি ফিরিয়ে আনুন। এবার আপনার কবজি দুটি ভিতরের দিকে ঘুরবে। দ্বিতীয় চক্র। লক্ষ্য রাখবেন আপনি যতটা সম্ভব টান সৃষ্টি করতে পারেন সেটা করুন। চক্র। কবজি ঘোরার সাথে সাথে হাত দুটিও খোলা ও বন্ধ হওয়া উচিত। হাত দুটি যখন খুলবে পাঁচটি আঙুলই ছড়িয়ে দিতে হবে। তৃতীয় দিক হল উপরের দিক। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আপনার হাত দুটি উপরের দিকে প্রসারিত করুন। আপনার কবজি দুটি বাইরের দিকে ঘুরবে।
আবার শ্বাস নিতে নিতে হাত দুটি নিচের দিকে নিয়ে আসুন। এবার আপনার কবজি দুটি ভিতরের দিকে ঘুরবে। দ্বিতীয় চক্র। হাত দুটি ঠিক আপনার কাঁধের সঙ্গে একই সরলরেখায় সরবে। তৃতীয় চক্র। এই অনুশীলন দ্রুত না করে পেশিতে টান রেখে ধীরে ধীরে করুন। চতুর্থ দিক হল নিচের দিকে। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আপনার হাত দুটি নিচের দিকে প্রসারিত করুন। আপনার কবজি দুটি বাইরের দিকে ঘুরবে। শ্বাস নিতে নিতে হাত দুটি উপরের দিকে নিয়ে আসুন। এবার আপনার কবজি দুটি ভিতরের দিকে ঘুরবে। তৃতীয় চক্র। এটা নিশ্চিত করুন যে আপনি দম বন্ধ করে রাখছেন না। তৃতীয় চক্র। হাত দুটি কেবলমাত্র শরীরের পাশে ঠিক কাঁধের সঙ্গে একই সরল রেখায় সরবে। অনুশীলন শেষ হবার পর আপনি হাত শিথিল করে আরামে বসতে পারেন।